কাল রাতের একটা এক্সপেরিয়েন্স শেয়ার করি তোমাদের সাথে, যদিও এখন বলতে আমার কিছুটা কষ্ট হচ্ছে। আরশিকে আমি সহজে মারি না, মানে ছোটোবেলায় যাও মারটার খেয়েছে, কিন্তু এখন কথা শোনে বাড়িতে থাকলে, কোথাও গেলে এতবার বাড়ে। আর আমি জানো তো খুব ঠান্ডা মাথার মানুষ, মানে হঠাৎ করে যে রেগে যাই তেমন না, হয়তোবা দেখতে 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 হঠাৎ একদিন মাথা এরকম গরম হয়ে যায় যে সেটা কন্ট্রোল করাটা খুব কষ্ট হয়ে যায়। জানি বাচ্চাদের মারা উচিত না, কিন্তু যখন হয়তো বা কন্ট্রোল করতে পারি না তখন হয়তো বা হাত উঠে যায় গায়ে, আর সেটা মানে খুবই খারাপ একটা পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছিল কালকে রাতে। এর আগেও অনেক ব্লগে তোমাদের সাথে হয়তো শেয়ার করেছি যে আরশি ভীষণ চঞ্চল। আমি জানি না ও কেন এরকম হলো, প্রথম থেকেই ভীষণ কথা বলতে ভালোবাসে, ভীষণ দুরন্তপনা, বাচ্চারা এরকমই হয় জানি, কিন্তু কখনো কখনো কন্ট্রোল ছাড়া হয়ে যায়, বিশেষ করে আমাদের বাড়িতে গেলে বা আমাদের পুরনো বাড়িতে গেলে ওকে কন্ট্রোল করাটা ভীষণ কঠিন হয়ে দাঁড়ায়। আমি তো কালকে রাগ করে প্রায় সাড়ে দশটার সময় বাড়ি থেকে বেরিয়ে যাব, মানে বলছি চল তুই বাড়িতে তাড়াতাড়ি। আর ভয়ে ভয় পায় শুধু আমাকেই, মানে পৃথিবীর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর মানুষ আমি ওর কাছে। আর আমি জানি না আমি কেন ওর গায়ে হাত তুলি, এখন হয়তোবা আমার কষ্ট হচ্ছে, আমি সেই সময়টা নিজেকে কন্ট্রোল করাটা ভীষণ কষ্টকর হয়ে দাঁড়িয়েছিল। এমন পরিস্থিতি হয়ে দাঁড়িয়েছে যে মায়ের সাথে আমার কথা কাটাকাটি শুরু হয়ে গেছে। মা তো আমাকে, মানে আমি বেরিয়ে যাব বাড়ি থেকে, রেডি হয়ে গেছি, ড্রেস পরেছে, মা আমার জামা টেনে ধরছে, আমার প্যান্ট টেনে ধরছে, মানে এরকম ধরনের পরিস্থিতি, পারলে আমাকে মারে মা। তারপর মাঝরাতে যখন ঘুমিয়েছে তখন ওকে দেখে আমার চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে। আমি বলছিলাম যে তোকে আর কোনো দিন আমি ভালোবাসবো না, তোকে আর কোনো দিন আমি জড়িয়ে ধরবো না। তারপর কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। মাঝরাতে আমারও চোখ দিয়ে টপ টপ করে জল পড়ছে, ভয়ে আমাকে জড়িয়ে পর্যন্ত ধরেনি। তারপর মাঝরাতে যখন ঘুমিয়ে পড়েছে তখন জড়িয়ে ধরে মানে আমার চোখ দিয়ে এমনিতেই টপ টপ করে জল পড়ছে। যাই হোক, অনেক কিছু হয়তো বা অনেক সময় তোমাদের সাথে শেয়ার করা হয়, অনেক সময় তোমাদের সাথে শেয়ার করা হয় না। যেহেতু একা থাকি সব কিছু কন্ট্রোল করা হয়তো বা অনেক সময় সম্ভব হয়ে ওঠে না, তাই না? তাও বলি যে মাথাটা আর একটু ঠান্ডা রাখা উচিত, এটা এখন মনে হচ্ছে।
চলো, আজকে সকাল থেকে দিনটা একদম ঠিকঠাক ছিল, তাই আজকে আরও একটা দিন ভাগ করে নেওয়া যাক তোমাদের সাথে। আমার সুখ দুঃখ, হাসি কান্না সব কিছুর সাথেই যেহেতু তোমরা, তো সেই কারণে তোমাদের সাথেই শেয়ার করি আমার জীবনের আরও একটি হাসি খুশি দুঃখ কান্নায় ভরা দিন। চলো, দেখতেই পেলে ডাক্তারের দোকানে গিয়েছিলাম। আমার হাতের যে হাড়টা বেড়েছে কবজির সামনে, তো সেটার জন্যই আমি ওষুধ খাচ্ছিলাম। তোমাদের সাথে আমি আগেও ব্লগে শেয়ার করেছি, তবে বিশেষ কিছু চেঞ্জ আমি দেখতে পাচ্ছি না। তাই ওই ডক্টরের কাছে গিয়ে, মানে ওই ম্যাডামের কাছ থেকে গিয়েই আমি আবার ওষুধ নিয়ে আসলাম। আমাকে কিছুটা ওষুধ বললো চেঞ্জ করে দিয়েছে, আবার এটা খেয়ে আবার যখন শেষ হবে তখন আবার এক্সপিরিয়েন্সটা শেয়ার করব যে কীরকম হলো। আর আমি সেই খিচুড়ি রান্না করে গিয়েছিলাম, সেটা নিচ দিয়ে লাগানো ছিল বলে ওটাকে ভিজিয়ে রেখে গেছিলাম, তো সেইটাই আজকে এসে ধুয়ে নিলাম। আর এখানে দেখো আশির সেই ছোট্টবেলার ফ্লাক্স, বোতল সব কিছু বার করেছি আজকে। আর এই লাল রঙের যে কেটেলটা দেখতে পাচ্ছ, এটা আমার জেঠি শাশুড়ি দিয়েছে আশির পাঁচ বছরের জন্মদিন উপলক্ষে। মানে এই বছর যে আশির বার্থডে হলো সেটাতে যে জেঠি শাশুড়ি এটা গিফট করেছে। তো এইটা আজকে আমার কাজে লাগছে, কারণ হচ্ছে ইন্ডাকশানটা যেহেতু নষ্ট হয়ে গেছে, তো ইন্ডাকশান আমি কিনিনি এখনও, যাবো যাবো করে যাওয়াও হচ্ছে না। সেই দিন দেখে এসেছি, তবে ততটা ভালো লাগেনি। শীতের দিনে খাওয়ার জল এতটাই ঠান্ডা হয়ে থাকে যে একটু গরম জল মিশিয়ে হালকা ঠান্ডাটুকু ছাড়িয়ে না নিলে প্রচুর পরিমাণে ঠান্ডা লেগে যাচ্ছে, শরীরও ভীষণ পরিমাণে খারাপ হচ্ছে। তো সেই কারণে আজকে কেটেলটাকে বার করেছি একটু গরম জল করার জন্য। যে কয়দিন ইন্ডাকশান না আনবো সেই কয়দিন আমি এটাকেই ইউজ করবো ভাবছি। তো এটা যেহেতু ফার্স্ট টাইম ইউজ করছি, তো আমি বুঝতে পারছিলাম না এটা গরম হচ্ছে নাকি আদৌ হচ্ছে না। যেহেতু প্রায় দেড় লিটার মতো জল দিয়েছি, অনেকটাই জল ধরে, ভেতরে আরও ফাঁকা ছিল, তো সেই কারণে ভাবছিলাম যে গরম কি আদৌ হচ্ছে নাকি আমি ঠিকঠাক মতো ইউজ করতে পারছি না। বারবার উঠিয়ে শুধু চেক করছি। চিনির কৌটোতে তোমাদের কথা মতো লবঙ্গ দিয়ে রেখেছিলাম, সেই দিন বেশি করে লবঙ্গ দিয়ে রেখেছিলাম, তো সেই কারণে পিঁপড়েটা আর হয়নি। তোমাদের থেকে অনেক কিছু শিখতে পারছি, অনেক কিছু জানতে পারছি, ভীষণ ভালো লাগছে। জীবনের অনেক অনেক এক্সপিরিয়েন্স হয়তো তোমাদের সাথে শেয়ার করা হয়, আমার এক্সপিরিয়েন্স, আবার অনেক কিছু তোমাদের সাথেও তোমরাও আমার সাথে শেয়ার করো, যেগুলো আমি আমার ব্লগের মাধ্যমে হয়তো বা অনেক অনেক ব্লগে শেয়ার করি। ব্যাস, তোমাদের সাথে কথা বলতে বলতে এখানে দেখো জল ভরাও হয়ে গেছে। এটা একটা বোতল, মানে গরম জল রাখলে গরমই থাকে, ঠান্ডা জল রাখলে ঠান্ডাই থাকে। তবে আমি জানি না আদৌ এটা কাজ করছিল নাকি, কারণ ওইটা দিয়ে না সার্কেল মতো যেটা রাউন্ড করা রয়েছে সেটা দিয়ে বুদবুদি টাইপের বেরোচ্ছিল। তো ভেবেছিলাম মনে হয় ঠান্ডা হয়ে যাবে, কিন্তু তারপরে দেখা যাক কি হয়, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তবে ফ্লাক্সটা আমি বহুদিন ইউজ করছি। এটা দাদা এনেছিল কুয়েত থেকে। আরশি যখন ছোট ছিল তখন প্রায় তিন চারটে ফ্লাক্স, আমি তো লক্ষ্মী হাতে পায়ে, সেই জন্য নষ্ট হয়েছে। তো এইটা ইউজ করার পর সত্যি ভীষণই ভালো লেগেছে, কারণ সেটা প্রায় তিন বছর সাড়ে তিন বছর ইউজ করার পরে আমি আবার রেখে দিয়েছিলাম। তো এইবার সেটা শীতে বার করলাম গরম জল রাখার জন্য। তো সেই ছোট্ট ছোট্ট মেমোরিগুলো মনে পড়ে যাচ্ছিল। একবার তো এরকম হয়েছে, গরম জল ঢালতে গেছি, হঠাৎ করে দেখি চচ্চর করে ফেটে গেল ফ্লাক্সটা। এরকম ছোট ছোট এক্সপেরিয়েন্স অনেক আছে, তোমাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। আর দেখো আমরা কত ছোট্টবেলায়, আরশি যখন অনেক ছোট তখন আমরা ঘুরতে গিয়েছিলাম পুরীতে। আর এখানে সেই ফটোগুলো এত দিন পরে খুঁজে পেয়েছি আজকে একটা প্যাকেটের মধ্যে, তো তোমাদের সাথেও শেয়ার করছিলাম। আরশি কত ছোট্ট ছিল তখন, ছোট্ট ছোট্ট দেখতে দেখতে কত বড় হয়ে যাচ্ছে, কত মায়া দিয়ে কত কিছু দিয়ে একটা ছোট্ট বাচ্চাকে আমরা গড়ে তুলি, মানুষ করে তুলি। জানি না আদৌ বড় হয়ে কি হবে, কিন্তু ভীষণ ভয় হয়। আমি সব সময় আমার ব্লগে শেয়ার করি যে খুব বড় হতে হবে তেমন আমি কখনোই বলি না, কিন্তু মানুষের মতো মানুষ যেন হয়, মানুষকে যাতে ভালোবাসে, ব্যাস এর থেকে বড় চাওয়া বড় পাওয়া আর কিছুই হতে পারে না। তোমরা আশীর্বাদ করো আমরা যেন সুস্থ থাকি, ভালো থাকি, ব্যাস আর এর থেকে বেশি চাওয়া কিছু হয় না। দুপুরবেলা আমি জামা কাপড়গুলো সব যেগুলো এনেছি অনেকগুলো ধুয়ে রেখে গেছিলাম, সেগুলো ভাঁজ টাজ করে সব কিছু রাখ রেখে দিচ্ছিলাম আর কি, সুন্দর করে সাজিয়ে সাজিয়ে। আর আলমারিতে এত জামা কাপড় হয়ে গেছে যেটা বলার মতো না, চেপে ঠেসে ঠুসে সব জায়গা দিয়ে রাখতে হচ্ছে। আর এখন দুপুরবেলা খেতে খেতে আজকে প্রায় সাড়ে তিনটা মতো বেজে গেছে। আর আসার সময় মা যেহেতু খাবার দিয়ে দিয়েছিল, মানে টিফিন বক্সে করে, সেই খাবারটাই আমি আর আরশি দুপুরবেলা মিলে খেয়েছি। তবে শুধু দুপুরেও নয়, রাতের জন্যও রয়েছে প্রায় দুই টিফিন বক্স ভাত, মাছ, তারপরে তরকারি, ডাল, মানে যা যা রান্না হয়েছে। সকাল সকাল চলে আসবো বলে প্রায় নটার মধ্যেই দেখি মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে। আর আরশি যেহেতু পড়া ছিল সেই কারণে আমাদের সকাল সকালই চলে আসতে হয়েছে। আর এই শাখাটা আজকেই আমাকে সোনার দোকান থেকে ঠিক করে দিয়েছে, মানে ঠিক করতে দিয়ে এসেছিলাম, একটু নড়ছিল জায়গাগুলো, সেই কারণে এটাকে ঠিক করে নিয়ে এসেছি বাড়িতে, মানে আজকেই নিয়ে এসেছি।
এটা আরশি বার্থডেতে যে টাকা পেয়েছিল, মানে সবাই যে টাকা পয়সা দিয়েছে সেটা দিয়ে আরশিকে এটা বানিয়ে দেওয়া হয়েছে। তার মধ্যে আমিও আড়াই হাজার টাকা, মানে এটা মোট আট হাজার সাড়ে আট হাজার টাকার মতো পড়েছে। তো টোটাল মানে আমাকেও দু হাজার টাকা দিয়ে মানে ভরে আর কি টোটাল খুব সুন্দর করে আরশিকে লকেটটা বানিয়ে দেওয়া হয়েছে। তো এইটা আরশি ফার্স্ট টাইম পড়ছে, সেই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। এমনি তো টুকিটাকি জিনিস পরে, তবে চেনটা ওকে সবসময় পরানো হয় না, যেহেতু স্কুলে যায় সেই কারণে। তো এখন আরশিকে এটা পরিয়ে দেবো, স্কুল যেহেতু এখন ছুটি রয়েছে তো এই জন্য আরশিকে এখন এটা পরিয়ে দেবো।
আমি যখন এনেছিলাম এই লকেটটি, তোমরা অনেকেই আমাকে জিজ্ঞাসা করেছিলে দিদিভাই এই লকেটটির কীরকম দাম আছে, সেই জন্য এই ব্লগে শেয়ার করে দিলাম। বাড়িতে এলে ওর মতো ভদ্র মেয়ে, ওর মতো ভালো মেয়ে, ওর মতো বাধ্য মেয়ে আরেকটিও হয় না, মানে ফ্ল্যাটে যখন আমার সাথে একা থাকে। কিন্তু বাড়ির থেকে বেরোলে এই ছোট্ট আরশিকে তোমরা আর চিনতে পারবে না। মানে তোমাদের কাছ থেকে যতটা ভালোবাসা পায়, তোমাদের কমেন্টে মাঝে মাঝে বুঝতে পারি তোমরা আরশিকে কতটা ভালোবাসো। আর দিদা বাড়ি, দাদি বাড়ি, মাম্মাম ওর কাছে অন্য রকমের একটা পৃথিবী, অন্য রকমের একটা ভালো লাগা, অন্য রকমের একটা ভালোবাসা। মানে সেটা হয়তো আমি ভাষায় বলে প্রকাশ করতে পারবো না। ও ওইখানে গেলে মানে অন্য রকমের একটা জগৎ দেখে, অন্য রকমের একটা পৃথিবী দেখে। সেটা ও জানে যে ওকে বাঁচানোর মতো কেউ আছে, সেই জন্য মানে ভীষণ দুষ্টুমি লেভেল এক্সট্রিম লেভেলে বেড়ে যায়। কিন্তু আমাকে দেখলে সব শান্ত। তো দুপুরবেলা আমি জুতোটাকে রাখতে দিয়েছিলাম জুতোর র্যাকে, আর ওটাকে ফোন দেখতে দেখতে এত উন্মাদ হয়ে গিয়েছিল যে ওটাকে রেখে দিয়েছে টেবিলের নিচে। তো সেটাই আমি বলছিলাম, তুই এটা কী করেছিস? তারপরে আমাকে বলছে, ও মা সরি, আমার তো ভুল হয়ে গেছে। যাই হোক, এখানে এখন রাত আটটা মতো বাজে ঘড়িতে। আমি খাবার গরম করে নিচ্ছিলাম। দুপুরে তো শেয়ার করলাম যে মা খাবার দিয়ে দিয়েছিল, তো সেই কারণে রান্না করার কোনো ব্যাপার ছিল না, শুধু গরম করো আর খাও। <laughs> তো পুরোটা খাবার আমি খেতেও পারিনি, মানে দুবারে, দুপুরে আর রাতে পুরোটা খাবার আমি খেতেও পারিনি। তো যেইটুকু বেঁচেছিল সেইটুকু আবার ফ্রিজে রেখে দিয়েছি, আর বাকি যেইটুকু খাবো, যেহেতু সর্দি ঠান্ডায় কিছুই খেতে ইচ্ছে করছে না, মুখে কোনো টেস্ট নেই, তো সেই কারণে যতটুকু খাবো ততটুকুই নিয়ে গরম করে নিয়েছি। আর আমার দেখো ভাঙ্গাচুরা সব কিছু উঠে এসেছে, মানে জমেছে সেই মাইক্রো ওভেনটার উপরে। হয়তো বা সবসময় ভাবি যে মাইক্রো ওভেনের ওপরটাকে সবসময় পরিষ্কার রাখবো, কিন্তু ওই এই কেনাকাটা করি, এই কেনাকাটা করি, সেই কেনাকাটা করি, সেই এনে আবার ওইটার উপরেই রাখি। মানে ওই জায়গাটাকে আমি কোনো দিনই পরিষ্কার রাখতে পারি না। পরিষ্কার করি কিন্তু আবার যেই এই হয়ে যায়, এই আর কি। তো রাতের বেলা এখন দুজনেই এক থালার মধ্যে নিয়ে খেয়ে নিয়েছি। আর সে একটু বসে বসে কার্টুন দেখছিল, ম্যাম পড়িয়ে গেছে, কিছু করার ছিল না আর, তো সেই কারণে বসে বসে একটু কার্টুন দেখছিল আর আমি ভাত খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে হাতের আরেক রোগ হয়েছে, ভীষণ চেপে চেপে লেখে, সেই কারণে হাতের একটা আঙুলে কড়া মতো পড়েছে।
মুখ চোখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, এ আর মানে চলার মতো নয় আর কি। বাবা, আরশির বাবা সকালবেলা নয়, সকালবেলা তো ওই বললাম নেটের মানে নেট ভরে আমাকে ভুলে গেছে। তাই আমি মাঝে মাঝে বলি নেট ভরলে তুমি মানে গার্লফ্রেন্ডের মতো আচরণ করো নেটের সাথে, মানে হয় না যে ওটাই আর কি সর্বে সর্বা সব কিছু। তো সেই জন্য আর কি সকালবেলা ফোন করে মানে শরীর কেমন আছে এইসব জিজ্ঞাসা টিজ্ঞাসা করে তারপর বলছে ঠিক আছে আমি একটু নেট ভরেছি, মানে এরকম করে বলে আমি একটু নেট ভরেছি, ঠিক আছে তুমি নেট ঘাটো। আমার যেহেতু শরীরের কন্ডিশনও ভালো নয়, মানে গলার অবস্থা দেখতেই পাচ্ছ ভীষণ পরিমাণে খারাপ, আর ডাক্তার দেখিয়েছি, ওষুধ খাচ্ছি, তবে দু তিন দিন না গেলে তো কম মানে কমার কথাও নয় আলটিমেটলি। যাই হোক, বলছে তোমার চোখ মুখ কিন্তু ফুলে গেছে। হ্যাঁ, এ তুমি বলো না একটু মোটা হওয়া দরকার, ওই জন্য মানে ঠান্ডা লাগিয়ে ভগবান আমাকে মোটা করার চেষ্টা করছে। যাই হোক, চলো আজকে এখানে ব্লগটাকে এন্ড করছি। এখন
ভগবানের নামে এসব বলতে নেই, ভগবান তো সৃষ্টির জন্য সবাইকে মঙ্গল করে, ভগবানকে এরকম বলতে নেই মা।
ওরে বাবা রে, আমাকে জ্ঞান আমাকে জ্ঞান দিচ্ছে ভগবানকে, এরকম বলতে নেই। যাই হোক,
তাহলে তোমার মঙ্গল করবেন না, তোমাকে বাজেভাবে তৈরি করবে।
না না আমরা তো ভালো আছি না, আমরা সুস্থ, একটু ঠান্ডা জ্বর কাশি, এই দেখো একটু ঠান্ডা সর্দি এসব তো হতেই পারে তাই না? এমনিতে তো আমরা সবকিছু, আমাদের ভগবান দুটো হাত দিয়েছে, ভগবান দুটো পা দিয়েছে, একদম সুস্থ সবল মানুষ আমরা, তাই না বলো? ভগবান পুরো সম্পূর্ণ মানুষ যেভাবে তৈরি করে, ভগবান কোনো ঘাটতি রাখেনি, এটাই ভগবানের কাছে অশেষ কৃপা। আর যা আছি যেভাবে আছি অনেক ভালো আছি, ভগবান যেন পরবর্তী দিনগুলো এভাবেই
মানে পার করে। যাই হোক, আজকে সাড়ে আটটা বাজে, এখানেই ব্লগটাকে এন্ড করছি। চলো, যদি ব্লগটি কোথাও ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। কেমন লাগলো আজকের ব্লগটি একদমই কমেন্ট করে জানাতে ভুলবে না, ঠিক আছে? চোখ মুখের অবস্থা ঠান্ডা লাগলে এরকম হতে পারে। যাই হোক, তোমরা আমার ফ্যামিলির মানুষ, একটু দেখে শুনে বুঝে সব কিছু ঠিকঠাক করে নিও। টাটা।